হ্যালো সবাইকে, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা খুবই ইন্টারেস্টিং একটা টপিক নিয়ে কথা বলবো, বাংলাদেশের প্রেক্ষাপটে ডিমান্ডেবল সাবজেক্ট কোনগুলা, এগুলার ভবিষ্যৎ এবং সুযোগ সুবিধাগুলো নিয়ে আমরা কথা বলবো। কারণ আজকে আমরা হচ্ছে মোট 10টা সাবজেক্ট রাখছি। তো এই 10টা সাবজেক্টের আমি তোমাদেরকে একটু ভবিষ্যৎ এবং যে সুযোগ সুবিধাগুলো রয়েছে, কাদের পড়া উচিত হবে, কাদের পড়া উচিত হবে না, তো সেগুলো নিয়ে একটু কথাবার্তা বলে দিব, যাতে তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়। কারণ অনেকেই এরকম কোশ্চেন করে যে ভাই আমার অমুক সাবজেক্ট নেওয়া উচিত হবে নাকি অমুক সাবজেক্ট নেওয়া উচিত হবে। তো আমি আশা করছি যে পুরো জিনিসটা তোমাদেরকে একটু ক্লিয়ার করে দিতে পারবো। ওকে, তো প্রথমে আমি শুরু করবো যে সাবজেক্টটা দিয়ে, বা আমার প্রায়োরিটি লিস্ট একদম টপের দিকে থাকবে, সেটা হচ্ছে সিএসি। তো সিএসি নিয়ে অনেকের কনসেপ্ট এরকম যে বাংলাদেশে এর জব আসলে ওভাবে নাই, এরপর অনেক স্টুডেন্ট অ্যাকচুয়ালি সিএসি করে বের হচ্ছে, তাদেরও এরকম জব অপরচুনিটি নাই। তো আমি একটা কথা বলবো, সেটা হলো সিএসিতে তারাই শুধুমাত্র ভালো করবে যারা একাডেমিকের পাশাপাশি স্কিলটাকে ডেভেলপ করবে। অর্থাৎ তুমি অনার্সের ফার্স্ট থেকেই তোমার যদি লক্ষ্য থাকে যে আমি একাডেমিকের পাশাপাশি একটা মোটামুটি সিজি মেনটেন করে আমি আমার স্কিলটাকে ডেভেলপ করব, তাহলে কিন্তু দেখা গেছে যে তোমার বেকার থাকা লাগবে না। তুমি কিন্তু দেশেও যেরকম অপশান পাবা জবের, এবং প্রাইভেট যে কোম্পানিগুলো রয়েছে বা প্রাইভেট সেক্টরগুলো রয়েছে সেগুলোতে যেমন জব ভ্যাকেন্সি আছে, বাইরের দেশেও কিন্তু এটার অনেক বেশি অপরচুনিটি রয়েছে। এছাড়া তুমি চাইলে নিজের মতো করে স্টার্ট আপও কিন্তু দাঁড় করাইতে পারো। তো সিএসি মেয়েদের জন্য যেরকম সুইটেবল হবে, ছেলেদের জন্যও সুইটেবল হবে। আর সবথেকে বড় কথা হচ্ছে কম্পিউটারের রিলেটেড যদি তুমি কাজ করতে চাও, তুমি যদি প্রোগ্রামিংয়ের প্রতি তোমার যদি আলাদা একটা ভালোবাসা থাকে, তোমার যদি ম্যাথের প্রতি একটা ভালোবাসা থাকে, তাহলে কিন্তু সিএসিটা তোমার জন্য ওরকম টাফ কিছু মনে হবে না। সিএসি দিয়ে তুমি একটা ভালো কেরিয়ার কিন্তু সিকিউর করতে পারো। আর জবের ক্ষেত্রে আমি একটু বলে দিই, প্রাইভেট সেক্টরও যেমন জব আছে এবং গভর্নমেন্ট সেক্টরেও কিন্তু এরকম জব আছে। এছাড়াও তুমি চাইলে জেনারেলদের মতো কিন্তু বিসিএস থেকে শুরু করে আদার্স যে জব পরীক্ষাগুলো রয়েছে সেগুলোও তুমি দিতে পারবে। সো সিএসি পড়ে এমন না যে তোমাকে জাস্ট শুধুমাত্র কম্পিউটার রিলেটেড কাজই করতে হবে, তুমি চাইলে অন্যদিকেও যেতে পারো। ওকে, এরপরে আসো যে আমি একটা সাবজেক্ট নিয়ে কথা বলবো এবং অনেক বেশি ডিমান্ডেবল বায়োলজি রিলেটেড সাবজেক্ট, সেটা হলো ফার্মেসি। মেয়েদের জন্য আমি মনে করি যে ফার্মেসিটা অনেক একটা বেস্ট সাবজেক্ট এবং এই সময়ের জন্য, অর্থাৎ বাংলাদেশে এখন যে কারেন্ট সিচুয়েশন, সেক্ষেত্রে কিন্তু ফার্মেসি পড়াটা অর্থ ইট। এবং ফার্মেসি পড়ে তোমার যে জবগুলো হবে, দেশের মধ্যেও তুমি যেমন জব পাবা, বাইরের দেশেও কিন্তু এটার অপশান রয়েছে এবং তুমি চাইলে স্কলারশিপে বাইরেও কিন্তু যেতে পারবা। তো সেক্ষেত্রে আমি বলবো যে ফার্মেসি পড়ার যারা মানে চিন্তা করতেছো তারা পড়তে পারো এবং বাংলাদেশে অনেক ইউনিভার্সিটি রয়েছে যারা হচ্ছে ফার্মেসি পড়ায়, তো সেক্ষেত্রে তুমি কিন্তু এটাকেও রাখতে পারো। দেশে যেরকম তুমি জবের অপশান পাবা, বাইরেও পাবা। আর সিএসির মতো ফার্মাসি যারা পড়বে বা এখান থেকে বের হওয়ার পরে তোমার জবের স্যালারি রেঞ্জটা যদি আমি ধরি যে একটু লো থেকে যদি শুরু হয় 25 থেকে 30K এরকম যদি শুরু হয়, সেক্ষেত্রে কিছু বছর জব করার পরে কিন্তু এই স্যালারি রেঞ্জটা বেড়ে যায় এবং সিএসসি গ্র্যাজুয়েটদের কিন্তু এরকম দেখা গেছে যে লাখখানেক টাকা কিন্তু হয়ে যায় সেটা কয়েক বছর জব করার পরেই। এবং ফার্মাসিস্ট যারা রয়েছে তাদের ক্ষেত্রেও ব্যাপারটা সেম। তো আমার মনে হয় যে তুমি যদি তোমার প্রায়োরিটি লিস্টে একদম উপরের দিকে সাবজেক্ট রাখো, কোনো ক্ষতি নাই, ফার্মেসি সাবজেক্টটা অনেক বেটার। তো এখানে অনেকেই বলবে ভাইয়া মাইক্রোবায়োলজি রাখেন নাই, তারপর জেনেটিক ইঞ্জিনিয়ারিং রাখেন নাই কেন? তো আমি একটু তোমাদেরকে বলে দিই, সেটা হচ্ছে যে আমি যদি এখানে জেনেটিক ইঞ্জিনিয়ারিং রাখতাম, তারপর আমি যদি এখানে মাইক্রোবায়োলজি রাখতাম, এগুলার জব ফিল্ড কিন্তু বাংলাদেশে ওরকম তৈরি হয় নাই। বাংলাদেশ এখনও উন্নয়নশীল দেশ, এগুলার বাইরে অপশান বেশি, বাট দেশে কিন্তু ওরকম অপশান নাই। তো বাংলাদেশে যেহেতু অপশান এখন পর্যন্ত ওভাবে তৈরি হয় নাই, তো বাংলাদেশের ক্ষেত্রে যেগুলো কাজ করবে সেই সাবজেক্টগুলো আমরা যেহেতু এখানে রেখেছি, তো তোমার যদি অন্য কোনো সাবজেক্টের প্রতি প্যাশন থাকে অবশ্যই সেগুলো নিয়ে একটু ঘাটাঘাটি করতে পারো। সেগুলোরও অবশ্যই তোমার কি বলে ভবিষ্যৎ আছে, তো সেইগুলোর কিন্তু একটা আলাদা ডিমান্ড রয়েছে। তো তোমাদের কিন্তু এই সাবজেক্টগুলো একটু এক্সপ্লোর করা উচিত। বাট আমি এখানে বাংলাদেশের প্রেক্ষাপটটা বিবেচনা করে সাবজেক্টগুলো সাজিয়েছি। ওকে, তো নেক্সট আমি যে সাবজেক্টটাতে যাবো সেটা হচ্ছে ল। আর্টস বা হচ্ছে কমার্স, অনেকের ইচ্ছা থাকে যে ল নিয়ে পড়ার, সায়েন্সের অনেক স্টুডেন্টেরও কিন্তু ইচ্ছা থাকে যে ল নিয়ে পড়ার। তো ল নিয়ে পড়তে গেলে দুটো বিষয় একটু মাথায় রাখতে হবে। তো এই পেশাটা হচ্ছে একটা স্বাধীন পেশা, হ্যাঁ, স্বাধীন পেশা, এবং এই পেশাতে ভালো করতে গেলে না তোমার কনফিডেন্স লেভেল অনেক বেশি থাকা লাগবে এবং মুখস্থ করার প্রবণতা অনেক বেশি থাকতে হবে। তো লয়ের কেরিয়ার বাংলাদেশে আমি যদি বলি, আমার কাছে ভালোই মনে হয়, এবং আমি যাদেরকে দেখেছি তারা অ্যাকচুয়ালি বেকার কেউ বসে নাই। বাট লতে কিছু ইন্টারনাল প্রবলেম আছে, যখন আমি লয়ের সাবজেক্ট রিভিউ দিব তখন তোমরা ডিটেলে জানতে পারবা। বাট তুমি যদি লকে কেরিয়ার হিসেবে নিতে চাও অবশ্যই নিতে পারো, এবং সাবজেক্টটা অনেক বেটার। এবং এছাড়াও তুমি চাইলে গভর্নমেন্ট জব থেকে শুরু করে লিগাল যে অ্যাডভাইজারগুলো রয়েছে সেগুলো তুমি হইতে পারবা। সো সেক্ষেত্রে আমার মনে হয় না যে ল খুব একটা খারাপ অপশন, ল অনেক ভালো একটা অপশন এবং তোমার প্রায়োরিটি লিস্টে অনেক উপরের দিকে এটা থাকবে। এবং বিভাগ পরিবর্তনের যে সাবজেক্টগুলো রয়েছে তার মধ্যে কিন্তু লটা একটা অন্যতম সাবজেক্ট, তো এটাকে বাদ দেওয়ার কোনো অপশান নাই। এরপর আসো সায়েন্সের আরেকটা সাবজেক্ট নিয়ে কথা বলবি, ইঞ্জিনিয়ারিং, সেটা হচ্ছে ত্রিপলি। হ্যাঁ, তো ত্রিপলি যে সাবজেক্টটা রয়েছে, তো এই সাবজেক্টটা কিন্তু বাংলাদেশে একটা টাইমে একদম টপ সাবজেক্ট ছিল, এরপর সিএসসি চলে আসছে। তো ত্রিপলি যে সাবজেক্টটা রয়েছে এইটা থেকে পড়ার পর দেখা গেছে যে অনেকে বাংলাদেশের যে গ্যাস ক্ষেত্রগুলো রয়েছে, বিদ্যুৎ সেক্টরগুলো রয়েছে, এগুলোতে কিন্তু জব পেয়ে যায়। এবং ত্রিপলির একটা হিউজ মার্কেট এখনও পর্যন্ত এক্সিস্ট করে। এছাড়াও যে প্রাইভেট সেক্টরগুলো রয়েছে জবের ক্ষেত্রে, প্রাইভেট সেক্টরগুলো যে রয়েছে সেগুলোতেও কিন্তু দেখা গেছে যে ত্রিপলি গ্র্যাজুয়েটদেরকেই নেওয়া হয় এবং অনেক অনেক ভ্যাকেন্সি আছে। তো তুমি যদি ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, ম্যাথের প্রতি যদি ভালো লাগা থাকে, ত্রিপলি অনেক বেটার একটা অপশন। এবং ত্রিপলি সাবজেক্টটা কিন্তু তুলনামূলকভাবে একটু কঠিন, সো তোমার ব্রেন যদি অনেক বেশি মানে ফাস্ট কাজ না করে তাহলে এই সাবজেক্টটা নিয়ে একটু মুসিবতে পড়তে হবে। তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু ত্রিপলি সাবজেক্টটা নিয়ে আগে থেকে একটু রিসার্চ করে তারপর ঢুকতে হবে। ওকে, আচ্ছা, এরপরে আমি যে সাবজেক্টের কথা বলবো সেটা হলো mechanical engineering. So mechanical engineering হচ্ছে দেশেও এর অপশান রয়েছে, বাইরের দেশেও কিন্তু এটার জবের অনেক বেশি অপশান রয়েছে। হ্যাঁ, তুমি যদি দেশের বাইরে সেটেল হইতে চাও, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং বেশি ভালো একটা অপশান। এবং বাইরে যেহেতু অটোমেশনটা অনেক বেশি এখন চলতেছে এবং দেখা গেছে যে অটোমোবাইল ইঞ্জিনিয়ারদের চাহিদা অনেক বেশি, তো তোমরা যারা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং পড়তে চাও, বাংলাদেশে বেশ কয়েকটি ইউনিভার্সিটিতে এটা রয়েছে, তো মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অনেক ভালো একটা অপশান। তোমরা যখন সাবজেক্ট চয়েস দিবে তখন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংটা উপরের দিকে রাখতে পারো। আচ্ছা, এরপরে আরেকটা সাবজেক্ট নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এগ্রিকালচার। এগ্রিকালচার এই সাবজেক্টটা দেখা গেছে যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলোতেও আছে এবং কিছু জেনারেল যে ইউনিভার্সিটিগুলো রয়েছে, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সেগুলোতেও আছে। এবং রিসেন্টলি দেখলাম যে বেশ কিছু প্রাইভেট ইউনিভার্সিটিতেও কিন্তু এগ্রিকালচার সাবজেক্টটা রাখা হয়েছে। তো এগ্রিকালচার সাবজেক্টটার ডিমান্ডটা কিন্তু শুরু থেকে ছিল, বাট এই জিনিসটা অনেকে বুঝতে পারে না। তো এগ্রিকালচার সেক্টরের আসলে জব যদি আমি বলি, বাংলাদেশে তো অবশ্যই আছে, বিসিএসের জন্য তারা হচ্ছে আলাদা কোটা পায়, বিসিএসে অবশ্যই তাদের কোটা আছে। এবং পাশাপাশি প্রাইভেট সেক্টরগুলো যেগুলো রয়েছে, বীজ কোম্পানি থেকে শুরু করে সার কোম্পানি থেকে শুরু করে মেশিনারিজ কোম্পানিগুলো শুরু করে মানে মাল্টি ন্যাশনাল অনেক কোম্পানিতে কিন্তু তোমাদের এগ্রিকালচার যারা পড়বে তাদের কিন্তু একটা আলাদা প্রায়োরিটি থাকে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু এগ্রিকালচারটা রাখতে পারো। যারা হচ্ছে ফার্মেসি পাবা না তারা কিন্তু এগ্রিকালচারটাকে রাখতে পারো। এর পাশাপাশি আরেকটা সাবজেক্ট অনেকে পড়ে, সেটা হলো ডিভিএম। হ্যাঁ, তো ডিভিএম যে সাবজেক্টটা রয়েছে এটারও কিন্তু অনেক ডিমান্ড, বাট ডিভিএমটা আসলে সব জায়গাতে অ্যাভেলেবেল নাই, জাস্ট কৃষি বিশ্ববিদ্যালয় এবং কিছু বিশ্ববিদ্যালয় বাদে ডিভিএম সাবজেক্টটা কিন্তু অ্যাভেলেবেল নাই। প্রাইভেট ভার্সিটিতে জাস্ট আমি দেখেছি মাত্র কয়েকটা ইউনিভার্সিটিতে ডিভিএম আছে, এছাড়া কিন্তু নাই। তো এগ্রিকালচার ডিভিএম এটা তোমরা প্রায়োরিটি লিস্টে অবশ্যই রাখবা। আচ্ছা, এরপর আসো যে ইঞ্জিনিয়ারিং আরেকটা সাবজেক্ট রয়েছে, সেটা হলো সিভিল ইঞ্জিনিয়ারিং। সেই শুরু থেকে সিভিল ইঞ্জিনিয়ারিং ছিল এবং সামনেও থাকবে, কারণ বাংলাদেশে এখন বর্তমানে তোমরা দেখতেছো যে উন্নয়ন চলছে চলছে চলছে। তো যারা মানে ভালো সিভিল ইঞ্জিনিয়ার, এখন হইতে পারে যে তুমি সিভিল ইঞ্জিনিয়ারিং পড়ছো বাট তোমার ওরকম কোনো মানে স্কিল নাই বা তুমি মাঠ পর্যায়ে কাজ করতে পারো না। তো সিভিল ইঞ্জিনিয়ার যারা থাকবে তাদের কিন্তু মাঠ পর্যায়ে কাজ করার একটা ভালো অভিজ্ঞতা রাখতে হবে। তো মেয়েদের জন্য আমি মনে করি যে সিভিল ইঞ্জিনিয়ারিংটা খুব ভালো অপশান হয় না, ছেলেদের জন্য এটা খুব ভালো একটা অপশান ইঞ্জিনিয়ারিং যারা পড়তে চায়। এবং সিভিল ইঞ্জিনিয়ারিং যদি তুমি পড়ো, তুমি ভালো একটা কেরিয়ার এখান থেকে দাঁড় করাইতে পারবা এবং তুমি চাইলে নিজের মতো করেও একটা ফার্ম দিতে পারবা। ওকে, তো সিভিল ইঞ্জিনিয়ারিং অনেক ভালো একটা অপশান। কেউ যদি ইঞ্জিনিয়ারিং পড়ার প্যাশন থাকে সে ত্রিপলির পাশাপাশি কিন্তু সিভিল ইঞ্জিনিয়ারিংটাকেও কনসিডারে রাখতে পারে, ঠিক আছে? Okay, fine. এরপরে আসো যে ইকোনমিক্স বা হচ্ছে বিবিএ। এখন এই দুইটা সাবজেক্ট রাখার পিছনে রিজনটা হচ্ছে যারা মাল্টি ন্যাশনাল কোম্পানি অর্থাৎ প্রাইভেট সেক্টরটাকে টার্গেট করো যে না আমার খুব দ্রুত একটা জব লাগবে, প্রাইভেট জব, এবং তুমি চাইলে গভর্নমেন্ট জবও করতে পারো, কোনো প্রবলেম নাই। এবং পাশাপাশি তুমি চাইলে নিজের কোনো বিজনেস করতে পারো, হ্যাঁ, নিজের কোনো বিজনেস তুমি হচ্ছে করতে পারো। সেক্ষেত্রে তোমার ইকোনমিক্স, বিবিএ এই সাবজেক্টগুলো কিন্তু বেটার হবে। বিবিএতে তুমি চাইলে মেজর নিতে পারবা, মেজর অ্যাকাউন্টিং থাকবে, ফাইন্যান্স থাকবে, বা তুমি চাইলে এমআইএস নিতে পারো। তো এখানে কিন্তু অনেক অনেক অপশান আছে। তো সেক্ষেত্রে আমি বলবো বাংলাদেশের পার্সপেক্টিভে তুমি যদি মানে বের হওয়ার পরে একটা জায়গাতে জব সিকিউর করতে চাও, সেক্ষেত্রে তোমার কিন্তু বিবিএ বা ইকোনমিক্স এই সাবজেক্টগুলো বেটার। এরপর তুমি চাইলে এমবিএ করতে পারো, এটা মাস্টার্স। সো সেক্ষেত্রে তুমি চাইলে আদার্স ডিগ্রিগুলো যেগুলো রয়েছে সেগুলো নিতে পারো। অনেকে ডিবিএ করে, অনেকে ইএমবিএ করে, সো সেগুলো নিয়ে সামনে ভিডিও আসবে, কোনো সমস্যা নেই। বাট ইকোনমিক্স বা বিবিএ যারা হচ্ছে কমার্স ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট রয়েছে বা সায়েন্স থেকে বিলং করো, তারা কিন্তু এই সাবজেক্টটাকে রাখতে পারো। বিভাগ পরিবর্তনের ক্ষেত্রে লয়ের পাশাপাশি তোমরা কিন্তু ইকোনমিক্স বা বিবিএটাকেও রাখতে পারো, ঠিক আছে? এবং এখান থেকে পড়ে দেখা গেছে যে তুমি হাই ক্যালিবারের যে জবগুলো, অর্থাৎ তুমি যখন প্রাইভেট জবগুলোতে দেখবা, যেমন বাংলাদেশে ইউনিলিভার আছে, নেসলে আছে, বিএটি আছে, এগুলোতে কোকাকোলা আছে, এরপর অনেক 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 মাল্টি ন্যাশনাল আছে যেগুলোতে তোমার স্যালারি স্ট্রাকচার অনেক বেশি। হ্যাঁ, তোমার 70K 80K এরকম স্যালারি স্ট্রাকচার থেকে শুরু করে 1.5 লাখ, 2 লাখ, 3 লাখ এরকম কিন্তু চলে যাবে একটা পর্যায়ে। তোমার যত এক্সপিরিয়েন্স বাড়বে তোমার কিন্তু স্যালারি রেঞ্জও বাড়বে। তো সেক্ষেত্রে তোমার কিন্তু এখানে ভালো একটা অপশন রয়েছে। এরপর আমি আরেকটু কথা বলবো হচ্ছে সিএসসির আরেকটা রিলেটেড সাবজেক্ট, সেটা হলো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং। তো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং নিয়ে অনেকের জানার ইচ্ছা ছিল, বাট সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং আসলে সব জায়গাতে অ্যাভেলেবেল না। কিছু ইউনিভার্সিটিতে দেখেছি, যেমন সাস্টে আছে, এরপর প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে রয়েছে এবং আরও কিছু ইউনিভার্সিটি রয়েছে যেগুলোতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এখন নতুন নতুন করে ইমপ্লিমেন্ট করা হচ্ছে। তো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং মেয়েদের জন্য কিন্তু ভালো একটা অপশান। হ্যাঁ, তুমি দেশের বাইরে যদি যেতে চাও সেটার জন্যও যেমন, বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এখন বর্তমানে একটু একটু করে কী হচ্ছে, ইনক্রিজ হচ্ছে জবের ক্ষেত্রগুলা। বাট সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংটা যেহেতু এখন খুব ভালো প্রোগ্রেসিভ হচ্ছে একটা মানে অ্যাটিটিউড দেখাচ্ছে, তো সেক্ষেত্রে আমরা কিন্তু এই সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংটাকে কিন্তু প্রায়োরিটি লিস্টে রাখতে পারি, ঠিক আছে। এবং এই যে স্যালারি স্ট্রাকচার যেহেতু সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের শুরু হয় 30K থেকে 40K থেকে, মানে 30K থেকে 40K এরকম, এবং এটা বাড়তে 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 70K এবং দেখা গেছে 1 থেকে 1.5 লাখ এরকমও কিন্তু হয়ে যায়। ওকে, এরপরে আমরা যে সাবজেক্ট নিয়ে কথা বলবো সেটা হলো টেক্সটাইল। তো বাংলাদেশের ক্ষেত্রে টেক্সটাইল যারা ইঞ্জিনিয়ার রয়েছে তারা কিন্তু বেশ ভালোই অপরচুনিটি পায়। তো টেক্সটাইল যারা ইঞ্জিনিয়ার থাকবে তাদের কিন্তু বাংলাদেশে যে টেক্সটাইল ইন্ডাস্ট্রিগুলো রয়েছে সেগুলোতে কিন্তু জব করার অপশন থাকে। বাট আমি বলবো যে এটা হচ্ছে মেল অর্থাৎ ছেলেদের জন্য বেশি উপযুক্ত, ফিমেলদের জন্য অ্যাকচুয়ালি ইন্ডাস্ট্রিতে কাজ করা একটু কঠিন হয়ে পড়ে টেক্সটাইল যে ইন্ডাস্ট্রি রয়েছে। তো আমি বলবো যে মেল যারা রয়েছে অর্থাৎ ছেলে, তাদের জন্য টেক্সটাইলটা অনেক ভালো অপশন। তুমি যদি ইঞ্জিনিয়ারিং পড়তে চাও তাহলে তোমার কিন্তু টেক্সটাইলটা ভালো একটা কেরিয়ার তোমাকে প্রোভাইড করতে পারে, কারণ এই জায়গা থেকে তুমি দ্রুতই একটা জব ল্যান্ড করতে পারবা এবং টেক্সটাইলে পড়ে তুমি ভালো একটা অ্যালুমনাই বা নেটওয়ার্ক কিন্তু তৈরি করতে পারবা। তোমার যে ইউনিভার্সিটিতে তুমি পড়ো না কেন, প্রাইভেট থেকে শুরু করে পাবলিক থেকে শুরু করে অনেক জায়গাতে কিন্তু টেক্সটাইল ইঞ্জিনিয়াররা হচ্ছে রয়েছে। তো সেক্ষেত্রে তোমরা কিন্তু যে কোনো জায়গা থেকে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়তে পারো। ভালো জায়গা থেকে পড়া বেটার, যেমন বাংলাদেশে অনেক বেটার একটা অপশন হচ্ছে বুটেক্স, ঠিক আছে। এরপরে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য আমাদের কিছু প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে, সেগুলোও আছে। তো তুমি যদি টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়ো সেক্ষেত্রে তোমার হয়তো বা স্যালারিটা প্রথমে একটু কম থাকবে, পরে আস্তে আস্তে এটা কিন্তু বাড়বে এবং একটা পর্যায়ে দেখবে যে অনেক বেশি হয়ে গেছে। এবং এরকম মানুষও আছে যারা হচ্ছে 5 লাখ তারপর 6 লাখ এরকম ইনকাম করে। তো যদিও ওই পর্যায়ে যেতে গেলে তোমার অনেক বেশি এক্সপেরিয়েন্সের দরকার পড়বে, বাট টেক্সটাইলটা কিন্তু ভালো একটা অপশান এবং ছেলেরা যারা আসো তারা এটা একটু দেখতে পারো। সো আমি এই যে 10টা সাবজেক্ট তোমাদেরকে বলে দিলাম, এই 10টা সাবজেক্ট তোমাদের প্রায়োরিটি লিস্টে উপরের দিকে থাকতে পারে এবং এর পাশাপাশি তোমরা চাইলে অন্য সাবজেক্ট যেগুলো রয়েছে তোমাদের প্যাশনের সাবজেক্ট সেগুলোকেও রাখতে পারো। বাট বাংলাদেশের ক্ষেত্রে এই 10টা সাবজেক্ট তুমি যদি পড়ো এবং যে স্কিলগুলো অ্যাকচুয়ালি জবের জন্য রিকোয়ার সেগুলো যদি তুমি প্রথম থেকে একটু একটু করে আসলে নিজের মধ্যে ডেভেলপ করা শুরু করো, তাহলে ইনশাল্লাহ তোমাকে কেরিয়ার নিয়ে অ্যাকচুয়ালি আর ভাবতে হবে না। তোমার রিজেকে যদি থাকে, আল্লাহ যদি চায়, তাহলে অবশ্যই তুমি ভালো একটা জায়গাতে যেতে পারবা। আর যদি তোমাদের এই রিলেটেড কোনো কোশ্চেন থাকে, মানে স্পেসিফিক কোনো সাবজেক্ট রিলেটেড কোশ্চেন থাকে, সেটা আমাদেরকে জানাতে পারো অথবা আমাদের সাথে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো। দেখা হচ্ছে নতুন ভিডিওতে বা নতুন একটা ক্লাসে। ধন্যবাদ সবাইকে।